কওক মুই মই কৰিম আমাৰ ভাই মরার বয়সী হয় নাই আমার ভায়ক কৃষক মারার পাৰমিশ্যন দিলো একটা পাও ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপু নিশ্চয় ঘূৰি আইলো হয় কিজন্যে চারটে গুলি মাৰিলো আমার ভাইয়ক আমার পঞ্চাটা মানুষ না হামাক তিনটে মাৰি গেল নাকে আমার তিনটে কিজন্যে মারি গেল না আমার ভাই এতো কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই মাসুক পা এবার আছে বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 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 আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই